আপনারা দেখছেন S V eighty two model control box এবং মাস্টার রিসেট চলছে। এটি লাইফের, এটাকে রিসেট কীভাবে দেয়, মাস্টার রিসেট আমি দেখাবো। এমনি অনেকে রিসেট, এটা একটা রিসেট হয়, কিন্তু এটা মাস্টার হয় না। যখন পর্যন্ত প্যারামিটার না চেঞ্জ করবেন মাস্টার রিসেট হবে না। তো প্রথমত এটা প্রেস করবেন এবং পাওয়ার দিবেন, এই যে রিসেট অপশন আসছে। এসে পরে আপনারা এখানে এই যে এখানে প্যারামিটার আছে, চেঞ্জ করে নিন। এই সেভেন ফোর সেভেন বি দিলে আপনার এটা রিসেট হয়ে যাবে। রিসেট। এখানে অনেক কিছু নাম্বার আসবে, আপনি এটা জিরো করে দিতে পারেন, সমস্যা নেই। এবং এটা নিতে পারেন, আপ থাকবে, এটা ডাউন নিতে পারেন। হ্যাঁ, আমি অপারেট করে দেখাচ্ছি আপনাকে। ঠিক আছে।